এতদিন পর বাড়িতে একটা হাঁপ ছেড়ে বাঁচা অ্যাটমসফিয়ার না হলো।
Good evening, ladies and gentlemen. Welcome to the award ceremony of the Roy family.
Everybody please listen to us.
Okay, okay, okay. Uh, good evening. We request everyone to join the award ceremony. Please, please be with us, please.
আরে বাপ রে বাপ, কি ব্যাপার বলতো, কি হচ্ছে এখানে? তোরা কি করছিস? মা, তুমি কিছু জানো কি হচ্ছে এখানে? হ্যাঁ,
Award ceremony.
Award ceremony? কিসের অ্যাওয়ার্ড সেরিমনি?
আর অমিত দাদু ভাই, ব্যাপারটা কি একটু খুলে বল না।
বলবো দাদু, সব বলবো, আগে সবাই আসুক।
নতুন করে আবার কি শুরু হয়েছে বলো তো এখানে?
বুঝতে পারছি না। আর শোন না, বলছি বর্দা ভাইদের ডেকে আনি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এগুলো কি শুরু হয়েছে? তোরা কি করছিস আমাকে একটু বলবি?
হ্যাঁ সিরিয়াসলি, ব্যাপারটা কি বলতো?
আরে আদি, আমরাও কমপ্লিটলি ক্লুলেস। কি পাপস?
এই আমি কি একটা অ্যাওয়ার্ড টাইটাই জিজ্ঞেস করবো? হ্যাঁ
মা, তুমি প্লিজ একটু চুপ করে বসো, যাও। এই তুই তাদের শুরু কর তো।
Welcome everybody, welcome welcome once again. গত কদিন ধরে শুভদি লাকি সেজে গোয়েন্দাগিরি করে পরিবারের সবাইকে ঘোল খাইয়েছে। মোহনার পর্দাফাঁস করে এত বড় বিপদ থেকে রয় ফ্যামিলিকে রক্ষা করেছে। তাই আজ শুভদিকে একটা স্পেশাল অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর আমরা ভাই বোনেরা এই রয় ফ্যামিলির অ্যাওয়ার্ড সেরেমনির আয়োজন করেছি।
বহুত বড়িয়া।
এদের নাটক জাস্ট আর সহ্য করা যাচ্ছে না কিন্তু ছোট কাকুমা,
সত্যি কাপ একেবারে চলে যায়। এই হাততালি দে, দিবি না?
আচ্ছা, এসব করার খুব দরকার ছিল রে, ছাড় না, বাদ দে।
শুভ, তোকে আর এসব নিয়ে বেশি পাকামি করতে হবে না। হ্যাঁ, এতদিন আমাদের বাড়িটায় একটা দম বন্ধ করা গুমোট পরিবেশ ছিল, আজ অনেকদিন পর সবটা কিরকম হাসিতে খুশিতে ভরে উঠেছে। আর সেইটা সেলিব্রেট করার জন্য ওরা এই অ্যারেঞ্জমেন্টগুলো করেছে, বেশ করেছে।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।